আমি ওর গায়ে একটা তো দেয় না, আমি মেরছি।
আপনি কিরম মারলেন?
আমার সন্তান একটা খারাপ হয়েছে, সব সম্পূর্ণ দোষ আমার, আমার গাইটি। তাই জন্য আমার সন্তান এটার আমি না, আমার স্বামীর কিছু না।
এ, তার জন্য তার জন্য এ আপা, তার জন্য আপনার মেয়ে হইলে সন্তান এভাবে কি মারে কেউ?
হ্যাঁ, আমার মেয়ে আমি এইভাবে মারছি। আমার স্বামী একটা তো দেয় না, আমি মারছি।
আপনি মিথ্যে কথা বললেন না, আপনি আপনি এভাবে মারেন না।
আমি একটা মিথ্যা দেয় না, আমার স্বামী একটা একটা গাল আর দেয় না, আমি মারছি।
আমার আব্বাই মারছে, আমার আব্বাই মারছে, তুমি মারছো, মুই সাক্ষী আছি, সবাই সাক্ষী আছে, তুমি মারছো,
হ্যাঁ
আমার আব্বু একটা মারও মারে নাই, আমি মারছি সব।
সবাই মারছে।
না, ও বাচ্চা আমার আমার এই করার জন্য করে, আমি ই আমি মারছি সব। ওর আব্বু একটা গায়ে হাত দেয় নাই।
হ্যাঁ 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 না, এভাবে তো এভাবে তো সন্তানকে মারতে পারে না। আপনারই সন্তান প্যারেড না, আপনি দেখেন তো কি করছেন,
ও ঠেকে ঠুঙ্গো আছে।
আপনি কি করছেন দেখেন তো পিঠটা।
আমি দেখছি আমার সন্তান, আমি দেখছি আমার সন্তান তো না, আমার বাসনা না, আমারই নাই।
হ্যাঁ একটু দেখি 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 বাবু। এ আপনার প্যাডের সন্তান, এই যে
না, আমার আমার পেটের সন্তান, হ্যাঁ আমি মারছি।
এ পড়ছেন কিভাবে, এই যে পড়ছেন কিভাবে,
আমি খুন্তি, আমি খুন্তি দিয়ে আমি পুষছি, আমি মিশাতে আমি হ্যাঁ আমি খুন্তি গরম করে আমি পুষছি আমার সন্তান।
খুন্তি দিয়ে পড়ছেন? আর এভাবে এভাবে কেন?
হ্যাঁ এভাবেই আমি পুষছি।
এর অন্যায় কি, এর অন্যায় কি?
আমার এর অন্যায় আমি মাদ্রাসায় বারবার লইছি, আমার এক সন্তান খারাপ হয়েছে, সম্পূর্ণ দায়ী আমি। আমার এক সন্তান খারাপ হয়েছে,
আরে আবার আবার এভাবে আপনি,
সব সম্পূর্ণ দায়ী আমি। আমার আর এক সন্তান খারাপ হইতেছে, তার জন্য দায়ী আমি।
ও তো আপনাদের কাছে নিরাপদ না, আপনারা তো এর কি করছেন?
না, আমার কাছে নিরাপত্তি, আমার কাছে নিরাপত্তি।
হ্যাঁ
এই সন্তান আমার ঘরে থাকলে আমি
প্রিয় দর্শক, বড়ভোগ ইউনিয়নের সদাগরপাড়া এলাকায় নিজ সন্তানকে তার বাবা মা ঘরে ঘরে বান দেয়া।
আমার বাচ্চা মাদ্রাসা দিকে বাচ্চার কাছে আমার ঘরে ঘরে দিন দিন এই বাচ্চা আগুন জ্বালাইতেছে আমার বাচ্চা।
আপনি কি এটা খুন্তি দিয়ে পড়ছেন?
হ্যাঁ, খুন্তি দিয়ে পড়ছে, খুন্তিতে গ্যাসে গ্যাসে
তোমাকে মারছে কে? তোমা
আমার আব্বাই মারছে, আমার আম্মাই মারছে।
তোর ভাই মারছে আর মাই মারছে।
পানি মারছে, পানি চাইছে, পানি দেয় নাই।
একটু ভিডিওটা ই করে
আর আমার সন্তান এই পর আমার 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 এতে আর থাকতে পারবে না, আমাকে
এ তোমার কে কে মারছে?
মায়ের আব্বাই
গেলে দেন এই সন্তান আমার।
কেন মারছে?
কেন ভুল করছে কি?
কি করছো তুমি?
আমি ভুল করছি,
বারবার আমি মাদ্রাসাকে বারবার মাদ্রাসা দায়ী করতেছি।
ভেঙে লাগছে জন্যটা
আপনাদের কাছে কথা আমি পড়ি না, কেন আমি যাবো?
তুমি করছো কি?
মানুষ পালাইছি।
কেন যাবো? হ্যাঁ, সন্তান তো আমার নাই, আপনারা নিয়ে যাবেন। আমার সন্তান আমি ঘর উঠাবো না, আমার সন্তান আমি আর ঘর উঠাবো না। আমার সন্তান তো কি করে
সারা গায়ে পায়, সারা গায়ে পায়। এ ওয়ার্ডের মেম্বার আছে কে? এ কাকা, সিদ্দিক মেম্বার হন দিয়ে থানায় দিয়ে দে।
কেন থানা আমার দেবে? আমার স্বামী একটু নাই, আমার স্বামী একটু নাই, আমার থানা দেবে। হ্যাঁ, আমি আমি খারাপ, আমার স্বামী খারাপ না।
খারাপ আপনার কথা বলেন, দাঁত মহিলা বলেন।
হ্যাঁ,
বেয়াদব জানি কোথায়।
না, আমি গর্ব না, আপনারা গর্ব বলবেন, আপনারা গর্ব বলবেন।
না মারতে আর ই না হতে।
তাহলে ওনারে সুস্থ মাথায় নিয়ে তোমরা জিজ্ঞেস করো।
বাধ্য হয়ে ফিরে হরে ইয়া উনি হরে সব বাধ্য হইয়া।
আপনি তো লুকাইতেছেন, আপনি কান্না করতেছেন, আপনি কিন্তু লুকাইতেছেন।
আমি কোনো নাই লুকাইতেছি না, আমার আপনারা জেলে দিতেন, আমি জেলে থাকতে চাই।
না, আপনি লুকাইতেছেন, আপনার চোখের পানিতে আমি বুঝতে আছি। শুনেন শুনেন না আপনি, হ্যাঁ রাইট রাইট, অভিনয় করতেছেন স্বামীর জন্য, এটাই।
আমার চোখের পানি এটা অভিনয়, আমার জীবনে সবকিছুই অভিনয়। না স্বামীর জন্য না, আমার জীবনে আমি যত কিছুই করছি সবই আমি অভিনয় করছি।
আপনার স্বামী আপনাকে অন্যায় করলে বলেন, আইন আছে, প্রশাসন আছে, আপনি বলেন।
আমার স্বামীর কোনো দোষ নাই, দোষ আমার।
আর দোষ না গুরু কারা যদি ধরতে চায় আর হেকেল গুরু কারা সারি ওনার ধরে, এই হলো মেন কথা।
না মিথ্যে কথা, মিথ্যা কথা। আমার স্বামীর কোনো দোষ না, আপনারা আমার সাব্যস্ত করে আমার জেলে দিয়ে দেন, আমি জেল খাটতে চাই, আমি জেল খাটতে চাই। আমার স্বামীর কোনো দোষ নাই, আমি জেল খাটতে চাই। আমার স্বামীর কোনো দোষ নাই, ওরা কোনো সাজা দিন না, এত সাজা পৃথিবীতে দেওয়ার আমার দেন, পৃথিবীতে যত সাজা আমারে দেন। আমার আমার স্বামীর কিছু কইেন না।
এই, তোমাকে এভাবে কি তোমার বাবা আরো মারছে?
না, কোনোদিন মারে নাই।
মারছে?
যে সময় মারছে এই সময় ওই দৌড়ে ইচ্ছে মতন মারছে, আবার যে সময় না মারে নাই এই সময় মারি নাই।
আহা, এইভাবে কি করে মারে কোন? এটা কোনো আইন? আপনি তো আমার স্বামীরে বাঁচাতে চাইতেছেন,
না, আমার স্বামীর আমি মোড়ও বাঁচাইতে চাইতেছি না।
তাহলে?
আমার স্বামীরা, আমার স্বামী নির্দোষ, আমার স্বামী ভালো, আমি খারাপ, আমি খারাপ, আমি খারাপ।
হ্যাঁ অবশ্যই আপনি খারাপ। আপনি
আমার দোষ, আমার দোষ, আমার পৃথিবীতে আমি চাই, আমি চাই আমার জীবনে, আমার জীবনে আমার দোষ। আমি জেল খাটতে চাই, আমি জেল খাটতে চাই। আমার
ওরে তে মারতে তা তোরে দে ফাঁসাইতে খানকি ছাড়ি আয়।
ফাঁসাও, ফাঁসাও,
এই বুদ্ধি তোকে গাড়ি চলে না, মোরা শুনি
শরীরে নাই কি?
ফাঁসাও আমার জেল, আমার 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 ফাঁসি যোগ্য আমার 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 স্বামী ফাঁসি আমার বাঁচতে আমার আর দরকার নাই।
ওরে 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 লই যান, হ্যাঁ সরকারি, আরে সরকারি হাসপাতাল লই যান। এদিকে এদিকে আও, তোমার সাথে কথা বলে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো একটু।
তোরা থানায় ফোন দিয়ে জানতে পারো।
থামেন, হ্যাঁ দিতেছি। এ তোমাকে মারছে কে?
আমার আব্বা আর আমার মাই।
তোমার মায়ে কি তোমার মারছে?
হয়
বেশি মারছে কে?
বেশি মেরেছে আমার আব্বাই।
এত যদি মারা যাইতে যেভাবে অত্যাচার করছে।
গাছের লাগে হাত বান্ধে লইছে পিছনে, তারপর মুখ বান্ধে লইছে, দড়ির হাত বান্ধে লইছে,
হ্যাঁ
হাত বান্ধে লইছে দড়ির দিয়া।
আমার চোখ বানছে, আমার মুখ বানছে, গলা বানছে, আমার পা বানছে, এই বানছে, আমার পাও বানছে।
মানছে তোমার বাবাই?
হয়
আমি পুলিশের ফোন দিলাম।
আমার মাই আমার বেশি মারে না, আমার মাই ধরতে গেছে।
রাইট, হ্যাঁ এটাই।
ভুল, এ কথা ভুল। আমার ভাই সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে, সম্পূর্ণ ভুল। আমার
আমার
না, এই এই আমি দেখছি, এটা আমি
হাত দে, হাত দে।
না।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাইয়া, আচ্ছা এটাই করতেছে ভাইয়া। জি জি আচ্ছা। মা বাবা বাইন্দে গাছের সাথে মারছে, খুন্তি দিয়ে পড়ছে মা আর বাবাই দুজনে। এখান থেকে আমার উদ্ধার করে নিয়ে এসে, জি ওদের সাথে কেউ আসে না, আমরা দুজন নিয়ে এসেছি।
রোগীর সাথে কি আছে?
ইউনোর মানে অনু অনুমতি মানে আঘাতগুলো এককালে কঠিন কে দেয়। হ্যাঁ হ্যাঁ, আর বাপ মায়, হ্যাঁ ওর ওর মুখ দিয়ে শুনতে পারেন কে কি করছে।
আমার কাছে তো শুনে তো লাভ নাই,
এটা চিকিৎসা
চিকিৎসা দেবো, আমরা চিকিৎসা দিব, আমরা চিকিৎসা দিব। এত কিছু শুনে তো আমাদের লাভ নাই কে মারছে না কে।
হুম খুন্তি দিয়ে পড়ছে
নাম কি?
লামিয়া,
লামিয়া। বয়স কত হইবে?
সাত বছর নাকি
সাত বছর। সাত বছর বয়স? নয়, নয় বছর, নয় বছর। না সবাই দেখবেন এখানে। আপনার বাম
একই চলে গেছে বাচ্চাটা। তারপরে ওর বাবা ওর মা ঘরে গাছের লগে বাইন দেয়া, বাবাই পিঠাইছে আর মায়ে গরম খুন্তি দিয়া পুইরে দিছে সম্পূর্ণ হাত কান্দা। দেখছেন তো আমি ভিডিওটা দিছি। পরে এলাকাবাসী উদ্ধার করছে, করার পরে আমাকে ফোন দিছে, আমরা যাইয়া গেছি। এবারে ইউনো স্যারে জানাইছি, জানার পরে ইউনো স্যারে সব চিকিৎসার দায়িত্ব নিয়েছে আর আমাকে কইছে তোমরা ডাক্তারখানা নিয়ে এসো, আমরা হাসপাতালে নিয়ে এসেছি হাসপাতালে।